শুনেছি ভোগ দর্শনে নাকি দুর্ভোগ কাটে, তাই আজকের ভিডিওটা আমাদের ঘরের গোপুর ভোগ দর্শন দিয়ে শুরু করলাম। গতকাল ছিল পয়লা বৈশাখ। ঠিক যেমনটা আমরা জানুয়ারি মাসটাকে নিউ ইয়ার হিসেবে পালন করি, ঠিক সেরকমভাবেই আমাদের বাংলা ক্যালেন্ডারে বৈশাখ মাসটাও নতুন বছরের শুরু। আর এই পয়লা বৈশাখটা আমার কাছে কিন্তু আরও একটা কারণের জন্য স্পেশাল। গত বছর এই পয়লা বৈশাখের দিনে আমি এরকমই একটা Vlog বানিয়ে আমার ফেসবুক পেজে আর Youtube এ আমি আপলোড করেছিলাম। তো আমার এই ভিডিও বানানোর জার্নির একটা বছর পূর্ণ হলো, আর তোমাদের কাছ থেকে আমি যেটুখানি সাপোর্ট পাই না কেন তার জন্য আমি সত্যিই ব্লেসড। চাইবো তোমরা আরও অনেক বেশি করে আমার পাশে থাকো। সকাল সকাল বাজার থেকে সব কিছু এনে দিয়েছিলাম, দেন এখানে মা পোলাও, আলুর দম, পনির ভোগ রান্না করে গোপালকে ভোগ নিবেদন করেছিল, আর সেটাই আমরা দুপুরে প্রসাদ হিসাবে পেয়েছিলাম। পয়লা বৈশাখ মানেই তো সবার বাড়িতে বেশ জমিয়ে খাওয়া দাওয়া করা, আমার কাছেও ঠিক তাই। কিন্তু আমার একটা একান্ত ব্যক্তিগত মতামত তোমাদের সাথে শেয়ার করছি। গত একটা বছর ধরে আমার এটাই মনে হয় যে যে কোনো শুভ দিন বা স্পেশাল দিন ঈশ্বরের কৃপায় বা যে কোনো সুখের মুহূর্ত আমরা ঈশ্বরের কৃপায় পেয়ে থাকি। তাই যে কোনো স্পেশাল দিনে আমার এটাই মনে হয় যে ভগবানকে যে জিনিসটা আমি নিবেদন করতে পারবো সেটাই না হয় আমি প্রসাদ হিসাবে পাবো। দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর সন্ধেবেলা হাল খাতা করতে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম, কিন্তু ভীষণ কনফিউজ ছিলাম যে কোন শাড়িটা পরবো। তারপর তো মা আমাকে একটা নতুন শাড়ি দিয়ে বললো যে এটাই পর। ফাইনালি এই শাড়িটা পরে নিলাম। আর মায়ের শাড়ি পরার মধ্যে কিন্তু একটা আলাদাই ফিলিংস থাকে। দেন দুজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম হালখাতা করতে। আমাদের বাঙালিদের কাছে এই পয়লা বৈশাখের দিনে হালখাতা করতে যাওয়ার ব্যাপারটা কিন্তু ভীষণই ইম্পর্ট্যান্ট আর অনেক মজারও। প্রথমে তো দোকানে গিয়ে কোল্ড ড্রিঙ্কস খেয়ে গলাটা একটু ভিজিয়ে নিলাম। আর এই দোকানটাকে দেখো কত সুন্দর করে সাজিয়েছে। আর সাথে ক্যালেন্ডার, ব্যাগ আর মিষ্টির প্যাকেট নিয়ে বেরিয়ে পড়লাম। আর রাস্তায় দেখো সব লোক বাইরে বেরিয়ে পড়েছে ঘুরতে। বাড়ি এসে একটু ফুচকা খেতে গেছিলাম। ফুচকাটা আমি ভীষণই ভালোবাসি, কারণ আমার মনে হয় স্ট্রিট ফুডের মধ্যে ফুচকা সব থেকে বেস্ট। তারপর এখানে ক্যালেন্ডারটা দেখছিলাম, কারণ আমার না ছোটো থেকে এই জিনিসটা খুব ভালো লাগে যে কী ক্যালেন্ডার পেলাম, ক্যালেন্ডারের ভিতরে কী ছবি আছে আর কী মিষ্টি পেলাম। তো খুব ভালো লেগেছে যে হলদিরামের সোনপাপড়ি দেখে। আর ক্যালেন্ডারে একটা সুন্দর ছবি ছিল, সেটা আমি ওকে বললাম ও খুলে দেখাতে, তো সেটাও খুব পছন্দ হয়েছিল। এখন বাংলা ক্যালেন্ডার ঘরে থাকবে নতুন। তো এই ছিল পয়লা বৈশাখ উপলক্ষে একটা ছোট ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। সবাইকে আবারও শুভ নববর্ষ। সবাই গরমে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।